কিন্তু ওই যে মনে মানুষ বললো যে এটা কেউ কোনো সময় খোলা থাকে, কোনো সময় বন্ধ থাকে, এরকমই তো নাকি? কিন্তু তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, স্বাস্থ্য ক্লিনিক 24 ঘন্টা খোলা থাকবে। হসপিটাল যেরকম খোলা থাকে 24 ঘন্টা, স্বাস্থ্য ক্লিনিক 24 ঘন্টা খোলা থাকে। কে আসলো, কে গেল, এটা আবার চাঁদপুর হসপিটালের আন্ডারে থাকবে, এগুলো তারা মনিটরিং করবে। তাতে আপনাদের যে বাচ্চা কাচ্চারা, আপনারা নিজেরা অসুস্থ হইলে তাদেরকে নিয়ে আপনারা পার্শ্ববর্তী মানে ওই ক্লিনিকে যায় ডাক্তার দেখাইতে পারবেন, বাচ্চা কাচ্চারা খুব তাড়াতাড়ি বা আপনারা মানুষজন সব তাড়াতাড়ি সুস্থ হতে পারবে। তো এই ধরনের কিছু পদক্ষেপ তারেক রহমান নিয়েছেন, যদি আপনারা তারেক রহমানকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সকাল সকাল ধানের শীষের ভোট দিবেন, ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন। আমরা এই এলাকার উন্নয়নে আমাকে সহযোগিতা করলে আমি এই এলাকার উন্নয়নের জন্য আপনাদের সাথে বসে আমি আবার কি কি কাজ করলে আপনাদের উন্নয়ন হবে, সেই উন্নয়নের কাজগুলো আমরা করব।